আজকে আপনাদের দিনাজপুর নিয়ে এমন একটি অজানা তথ্য দিব যা জানলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আমাদের দিনাজপুরে দুর্গাপুজোর পরে প্রতি বছরের ন্যায় আমাদের দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ এলাকায় এই মেলাটি হয়ে থাকে। সেই মেলাটির নাম হলো জীবনসঙ্গী খোঁজার মেলা। সত্যি অসম্ভব সুন্দর না জিনিসটা? এখানে দেখা যাচ্ছে সাঁওতাল বা আদিবাসী যারা আছে সেসব ক্ষুদ্র নিগোষ্ঠীদের বিয়ে করার জন্য এই অনুষ্ঠানটি মূলত করা হয়। বিভিন্ন জেলা বা উপজেলা বা এলাকা থেকে এখানে এই সাঁওতাল বা ক্ষুদ্র নিবাসী আছে না, তারা ছেলে মেয়ে উভয় এখানে ঘুরতে আসে। এভাবে আসার পর তাদের যদি একে অপরকে ভালো লেগে থাকে পারিবারিকভাবেই এই বিয়েটি সম্পন্ন করা হয়। সত্যি গোটা বাংলাদেশে এরকম আর অন্য কোথাও মেলা এ মেলা হয় আমার মনে হয় জানা নেই বা ইতিহাসের পাতাতেও নেই। ব্যাপারটা সত্যি সুন্দর না? কারণ দেখেন, আপনি যেখানে মেয়ে খুঁজতে খুঁজতে হয়রান, সেখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর তরুণী আপনার জন্য রেডি হয়ে আছে আপনাকে বিয়ে করার জন্য। তার যদি আপনাকে ভালো লেগে থাকে এবং আপনার যদি তাকে ভালো লেগে থাকে, তাহলে দেখা যাচ্ছে দুই পরিবারের পূর্ণমিলনে বা কথোপকথনে এ মেলাটি অনুষ্ঠিত হয়। এ মেলাটি আপনার দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ এলাকার সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রতি বছরের ন্যায় হয়ে থাকে। সত্যি আবার দেখা যাচ্ছে প্রতি বছরই এখানে বিশ থেকে তিরিশটি বিয়ে সুসম্পন্ন করা হয় তাদের ধর্ম ও প্রক্রিয়ার নীতি মেনে। সত্যি তাজব করার বিষয় হচ্ছে, আপনি যেখানে মেয়ে খুঁজতে খুঁজতে ভাই জীবনে হয়রান হয়ে যাচ্ছেন এবং আপনার জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, এরকম একটি মেলায় গিয়ে আপনার পছন্দ মতন জীবনসঙ্গী খুঁজতে পাবেন। তাছাড়া রয়েছে এ মেলায় অসংখ্য খাবারের দোকান এবং নানা রকম তৈজসপত্র, কসমেটিক এবং আনুষঙ্গিক জিনিসের দোকান। সত্যি আমাদের দিনাজপুরে এরকম মেলা পেয়ে আমরা গর্বিত এবং আমি চাই এরকম উদ্যোগ আমাদের দিনাজপুরে আরও নানা রকম উদ্যোগ নেওয়া উচিত, যা আমাদের দিনাজপুর জেলাকে গোটা বাংলাদেশের কাছে এবং গোটা বিশ্বের কাছে অন্যরকম একটা পরিস্থিতি এনে দেবে। সত্যি আমি গর্বিত যে আমি এই বাংলাদেশের নাগরিক এবং আমার নিজ জেলায় অর্থাৎ দিনাজপুরে এরকম একটি অনুষ্ঠান হয়। আমি চাই এরকম অনুষ্ঠান আরও হোক, যাতে আমাদের দিনাজপুরের নাম, সুনাম সুনাম এবং সম্মান ইনশাল্লাহ অনেক বড় হয়। এ বলে আজকে আমি আমার এই ভিডিওটি শেষ করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং দিনাজপুরে এরকম আরও আমেজিং, অদ্ভুত এবং অন্যরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো দিয়ে রাখবেন। এ বলে আমি আমাদের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।